সূর্য বাড়িতে ফিরে আসতেই উর্মি সূর্যকে ওষুধ খাওয়াতে গেলে সূর্য বলে, আমি ওষুধ খাবো না, আর আমায় বলেছে আমাকে আর ওষুধ খেতে হবে না, আজ থেকে সোনা। বলে, তুমি আবার ওই মহিলার নাম নিলে? সূর্য বলে, আমার এসব ভালো লাগছে না। এই বলে ঘরে এসে দীপাকে কল্পনা করতে থাকে। ওদিকে দীপা কৃষ্ণকে নিয়ে বাড়িতে ফিরে এলে রূপা বলে, তুমি কোথায় গিয়েছিলে? আমার খুব টেনশন হচ্ছিল। দীপা বলে, আমার গাড়িটা খারাপ হয়ে গিয়েছিল, তাই আমি কৃষ্ণকে ফোন করেছিলাম, ও আমায় পৌঁছে দিল। পাশ থেকে কৃষ্ণ রূপাকে শুনিয়ে শুনিয়ে দীপাকে বলে, আবার কেউ যেন ভেবে নেয় না আমি তার সাথে দেখা করতে এসেছি। দীপা বলে, তুমি এরকম কথা কেন বলছ? সবসময় তো তার মনের কথা মুখের কথা এক হয় না। এই নিয়ে তারা কথা বলতে থাকে। পরের দিন সকালবেলায় উর্মি কুন্তলাকে বলে, আমি দাদাকে কিছুতেই ওষুধ খাওয়াতে পারছি না, আপনি তো জানেন আমার দিদিকে, ও চলে এসেছে, এখন ওসব কিছু শেষ করে দেবে। কুন্তলা বলে, সূর্য কোথায়? উর্মি বলে, অফিসে। কুন্তলা বলে, আসুন আমার সাথে। এই বলে তারা সেখান থেকে চলে যায়। ওদিকে দীপা অফিসে এসে কথা বলতে থাকে। তখনই কুন্তলা কিছু জিনিস তাদের সামনে এনে ফেলে দেয়, বলে, আপনি ওকালতি ছেড়ে এখন এ সমস্ত কাজ করছেন, আপনি এক্ষুনি চা কফি বানিয়ে আনুন। পাশ থেকে সূর্য বলে, কি হলো, আপনি দাঁড়িয়ে আছেন, শুনতে পাচ্ছেন না, যান এখান থেকে। এরপর কুন্তলা বাইরে এসে উর্মির সাথে দীপার ক্ষতি করার ছক কষতে থাকলে তখনই দীপা কুন্তলাকে কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। তারপর কুথালা উর্মিকে বলে যে, যে করেই হোক দীপার ক্ষতি করতেই হবে, তুমি এক্ষুনি মিডিয়াকে ফোন করো। এই কথাটা কৃষ্ণ শুনতে পেয়ে কুন্তলাকে কথা শোনায় আর উর্মিকে সাবধান করে সেখান থেকে চলে যায়। এরপর কুন্তলা উর্মিকে দিয়ে মিডিয়াকে ফোন করায়। তারপর কৃষ্ণ কেবিনে আসলে সবার সামনে বলে, আপনারা যেমন রূপার সাথে কাজ করছেন তেমনি আমার হয়ে আজ থেকে কৃষ্ণ কাজ করবে। তখনই সূর্য বলে, এবার আমরা সাইনটা করে ফেলি। এরপর সবাই পেপারে সাইন করতে থাকে। তার মধ্যে দীপা সূর্যকে বলে, বিজনেসের কোনো কিছুতেই উর্মি সেনগুপ্ত থাকবে না, বিজনেস নিয়ে অনেক রীতিতা, তাই আমাদের প্রজেক্টে ওনাকে রাখতে চাই না। সেই মুহূর্তে উর্মি এসেই কথাটা শুনতে পেয়ে দীপাকে বলে, তুই আমাকে। দীপা বলে, আপনাকে আমায় তুই বলার অধিকার কে দিয়েছে? আপনাকে আমি ভরসা করব?
হ্যাঁ, করছি। তারপর দীপা বলে, আপনাকে আমি ভরসা করব। নতুন নতুন সিরিয়ালের আপডেট পেতে আমার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করুন ও ভিডিওতে লাইক comment করে দিন প্লিজ। এই তো হয়ে গেছে।